মুখ ঢেকে যাচ্ছিল বিজ্ঞাপনে, আর সেই অবাঞ্ছিত বিজ্ঞাপনের হাত থেকে বাঁচতে সৌন্দর্যায়নকে হাতিয়ার করল বারাসাত প্যারীচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়।
যেটা বললেন যে বিভিন্ন সময় বিভিন্ন রকম পোস্টার এখানে লাগানো হয় এবং নোংরা করা হয়, সেটা থেকে একটা উপায় মানে বাঁচার একটা উপায় বেরোবে।
সরস্বতী পুজোকে সামনে রেখে প্রতি বছর না এবছরও বারাসাত প্যারীচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, প্রাক্তন ছাত্র ও কর্মচারী সবাই মিলে স্কুলের দেয়ালে ছবি আঁকার সিদ্ধান্ত নেন।
আমরা শিক্ষক, ছাত্র এবং প্রাক্তন ছাত্র, কর্মচারী সবাই মিলে একসঙ্গে বসে ঠিক করেছিলাম। দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমাদের যে আমাদের বিদ্যালয়ের এই পাঁচিলটাতে বিভিন্ন বিজ্ঞাপন মারে সবাই এবং নোংরা করে, সেটা থেকে রক্ষা করা। আর দু নম্বর কারণ হচ্ছে যে একটা সৌন্দর্যায়ন হবে।
প্রধান শিক্ষক মনে করেন শিল্পীদের হাতে বড় একটা ক্যানভাস তুলে দিল বিদ্যালয়।
দিয়ে করানোর বেনিফিট একটাই যে আর্টিস্টকে দিয়ে করালে হয়তো আরও দেখতে ভালো হতে পারত, কিন্তু এদের করালে আমাদের শান্তি যে এদের চর্চা হলো, একটা বড় ক্যানভাস দিতে পারলাম আমরা। সাহসীভাবে বড় বড় স্ট্রোকগুলো ব্রাশে যখন নেবে এরা, এত বড় ক্যানভাস তো কেউ তৈরি করে দেবে না। এই তৈরি করা ক্যানভাসে যদি এরা এই চর্চাটা করতে পারে, ভবিষ্যতে যখন তারা চিত্র প্রদর্শনী করবে বা চর্চা করবে, তাতে তাদের লাভবান হবে তারা।
বিদ্যালয়ে ১৭৯তম বর্ষে সরস্বতী পুজোর আগে সকলের সামনে স্কুলের পক্ষ থেকে সৌন্দর্যায়নের উদাহরণ তুলে ধরতে চান বিদ্যালয়ের শিক্ষকরা।
১৭৯তম বর্ষ চলছে আমাদের স্কুলের এবং আমাদের স্কুলের সৌন্দর্যায়নের আমরা বিভিন্ন রকমভাবে প্রচেষ্টা করছি। সবাই মিলে একটা সুন্দর প্রচেষ্টা করার চেষ্টা করছি। আশা করছি সরস্বতী পুজোর আগে একটা ছোটোখাটো সৌন্দর্যায়নের ব্যবস্থা আমরা দেখতে পাবো এবং বারাসাতবাসীকে কিছু দেখাতে পারবো।
নিজেদের প্রাক্তন স্কুলের প্রতি তাদের আবেগ ও ভালোবাসার টানে সকলের সঙ্গে স্কুলের সৌন্দর্যায়নে সামিল হলো প্রাক্তনীরা।
দেখুন, গভর্নমেন্ট স্কুলে যারা পড়েছে বা পড়ে তারা প্রত্যেকেই জানে এই স্কুলের প্রতি তাদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের মমতাবোধ কতটা পরিমাণে তীব্র হতে পারে। আমরা সেই তীব্রতা বোধ থেকেই আমরা স্কুলে এসেছি প্রাক্তন হওয়ার পরেও। এরকম বহু ছাত্ররা আমাদের সাথে যোগ দিয়েছেন, প্রাক্তন ছাত্র এখানে অনেকেই আছেন, প্রাক্তন বর্তমান সকলে।
সরস্বতী পুজোকে অন্যভাবে সাজিয়ে তুলতে সকলের সঙ্গে বিদ্যালয়ের পাঁচিল রং করতে ব্যস্ত ছাত্ররা।
সবাই রয়েছে, আমরা ইলেভেনের স্টুডেন্ট আছে, তো 11, 9, 10 সবাই আমরা করছি, ভাইরাও আছে, সবাই মিলে চেষ্টা করছি স্কুলটাকে রাঙিয়ে তোলার, স্কুলের বাইরের দেওয়ালটাকে রাঙিয়ে তোলার।